আজকে উনত্রিশ আগস্ট সাউথ ইস্ট ইংল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত এবং বন্যার সতর্কতা দেওয়া হয়েছে এবং তার প্রভাবে রাজধানী লন্ডনেও আজকে সারাদিন বৃষ্টিপাত থাকবে বলে মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। সারা দেশে আজকে কোনো কোনো এলাকায় সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হবে বলে জানা গেছে, মানে আশঙ্কা রয়েছে। আজকে রাজধানী লন্ডনবাসীর ঘুম ভেঙেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে রাতে, সকালেও সেই বৃষ্টিপাতের ধারা অব্যাহত ছিল এবং মূলত ওয়েলস এবং ইস্ট অফ ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় সেখানে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা ইতিমধ্যেই অনেকগুলো জায়গায় ফ্লাশ ফ্লাডের সূচনা হয়েছে এবং বলা হচ্ছে যে একেবারে সামারের শেষ সময়ে এসে এই যে ভারী বৃষ্টিপাত এবং বন্যা, এটাকে বলা হচ্ছে যে সামার ওয়াশ আউট বলে মন্তব্য করেছে এই ব্রিটেনের গণমাধ্যমগুলো। আপনারা জানেন যে ব্রিটেনে এই গত কয়েক বছর ধরে আবহাওয়া বেশ অদ্ভুত আচরণ করছে। যখন বৃষ্টিপাত থাকার কথা না তখন বৃষ্টিপাত হচ্ছে, আবার যখন গরম থাকার কথা তখন ঠান্ডা। এবছরের যদি সামার আপনারা পরিলক্ষিত করে থাকেন তাহলে দেখবেন যে তেমন ভয়াবহ ধরনের গরমের অবস্থা কিন্তু তৈরি হয়নি। এক দুই দিন বা সব মিলিয়ে হয়তো পাঁচ সাত দিন এই পুরো সামারে গরমের জন্য সতর্কতা দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও সহনীয় পর্যায়ে ছিল। অসহনীয় পর্যায়ের গরম অথবা তাপমাত্রা সেভাবে যে মানে জনজীবন বা মানুষের জীবনকে বিপন্ন করে ফেলে এই ধরনের অবস্থা কিন্তু হয়নি। আবার যেই অন্যান্য বছর যেরকম প্রচণ্ড বৃষ্টিপাত আবার প্রচণ্ড গরম হয়েছে একই সামারের ভিতরে, এই ধরনের সিচুয়েশন এবছর সামারে কিন্তু তেমনভাবে হয়নি, অনেকটা সহিষ্ণু ছিল এবছরের সামার। তো আজকে যেটা বলছিলাম যে এই যে সতর্কতা, এটা আজকে শুক্রবার সারাদিন থাকবে, আগামীকাল শনিবার এর রেশ কিছুটা কিছুটা থেকে যাবে বলে মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। A S M Masum, Runner T V, London.